তো বন্ধুরা এখন কিন্তু কম্পিটিশন জোরদার হবে, কারণ দেখতে পাচ্ছ আমার ষোলো সেকেন্ড কিন্তু অলরেডি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, তাহলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
Krishna official।
তো আজকে কোনো ভ্লগ নয় বা শর্ট ভিডিও নয়, আজকে কিন্তু দেখো আজকে করব ফুচকা চ্যালেঞ্জ। তো আমি আর বোন দুজনেই করব। এখানে নিয়ে নিচ্ছি ফুচকা, আলু আর টক জল। এক মিনিট টাইম থাকবে।
কে কতগুলি খেতে পারে সেটা দেখার।
তো চলো আগে আমি কিন্তু টাইমারটা ফোনে সেট করে নিই, তারপরেই শুরু করব। তো দেখো আমি কিন্তু টাইমারটা সেট করে নিয়েছি, এখন শুরু করব। এক মিনিট টাইম, এক মিনিটে কে কটা ফুচকা খেতে পারে আর যে জিতবে বক্সটা পাই।
বন্ধুরা এই কথার মাঝেই কিন্তু আমার বক্সটি চুরি হয়ে গেছে। ধৈর্য ধরো, আমি নিয়ে আসি বক্সটা।
তো দেখো এখানে কিন্তু চকলেট রয়েছে।
তো বন্ধুরা যে প্রথম হবে সে পাবে পাঁচটা চকলেট, যে সেকেন্ড হবে সে পাবে চারটা চকলেট এবং যে থার্ড হবে সে কিন্তু পেয়ে যাবে তিনটে চকলেট। তো পুরো গেমটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো চলো কে জিততে পারে চকলেট এখানে থাকলো। তো আমি কিন্তু টাইমার কিন্তু সেট করে নিয়েছি, শুরু করা যাক। Time start now.
কে কটা খাই দেবে।
তো বন্ধুরা গেম কিন্তু এখনও শেষ হয়নি, তো আরও দুজনের মধ্যে কম্পিটিশান হবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, আরও চমক রয়েছে।
Stop stop stop.
তো বন্ধুরা এখন কিন্তু প্রতিযোগিতা হবে জোরদার, কারণ আমার দুই শাশুড়ি, একজন মেজো একজন ছোট, তো দুজনের মধ্যে কম্পিটিশান হবে দুই যা। তো দেখা যাক কে জেতে কে হারে। আমি কিন্তু মোবাইলে এখন টাইমারটা সেট করে নিচ্ছি, দেখতে পেয়েছো। তো এখন টাইম স্টার্ট now. তো সময় শুরু হলো, তো দেখা যাক কে জেতে কে হারে আর কে কটা খেতেও পারে।
তো এখন কিন্তু মোটামুটি আমার ষোলো সেকেন্ড হয়ে গেছে। কাকিমার কিন্তু গলায় কিন্তু আটকে গেছিলো ফুচকাটা খাওয়ার সময়। তো দেখা যাক, এখন কিন্তু আমার চৌত্রিশ সেকেন্ড অলরেডি হয়ে গেছে। আর বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। আর পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, ভালো লাগবে। আর দুই যা যেভাবে কম্পিটিশান করছিল আমরা তো তাকিয়েই থেকে গেছি। তো বন্ধুরা এখন কিন্তু খেলা শেষ হয়ে গেছে, পুরস্কার দেওয়ার পালা। আর যে ফার্স্ট হয়েছে সে খেয়েছে দশটা ফুচকা, যে সেকেন্ড হয়েছে সে খেয়েছে নটা, আর যে থার্ড হয়েছে সে খেয়েছে সাতটা। তো বন্ধুরা থার্ড হয়েছে দুর্গা প্রামাণিক দাস, সেকেন্ড হয়েছে গীতা দাস এবং ফার্স্ট হয়েছে কৃষ্ণা দাস। তো এখন কিন্তু আমরা পুরস্কার তুলে দেবো থার্ডের হাতে। তো কাকিমার হাতে কিন্তু এখন আমি দেখো তিনটি চকলেট তুলে দিচ্ছি। তো সবাই হাততালি দাও। আর সেকেন্ড হয়েছে গীতা দাস, গীতা দাসের হাতেও কিন্তু আমি চকলেট তুলে দিলাম। তো আমি মাঝখানে কাকিমার নামটাই ভুলে গিয়েছিলাম। তো পুরস্কার তুলে দিচ্ছি, যৎসামান্য পুরস্কার। এবং ফার্স্ট হয়েছে কৃষ্ণা দাস, মানে আমি। আর আমি কিন্তু চকলেট তেমন খাই না, তাই আমার পুরস্কারটা নিয়ে নেবে আমার ভাই, অর্থাৎ আমার ছোট্ট দেওর, দেখতে পাচ্ছ তোমরা। তো এইভাবেই কিন্তু আমরা গেমটা শেষ করলাম। তো বন্ধুরা এই প্রতিযোগিতাটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি এরকম চ্যালেঞ্জ ভিডিও আমার চ্যানেলে দেখতে চাও তাহলে সেটাও কমেন্ট করে জানিও। এবং পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাদের পাশে থাকবেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। আজকের এই পর্যন্ত, পরবর্তী দেখা।